এ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এর আগে আমি বলেছিলাম যে আমার শরীরটা খারাপ থাকার দরুন আমি কোনো সেরকমভাবে ভিডিও দিতে পারিনি, কিন্তু অল্প অল্প করে ভিডিও নিয়ে রেখেছিলাম। তো এইগুলো হচ্ছে সেই ভিডিও কিছু অল্প অল্প অংশ। সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে সোমবারের ভিডিও, পয়লা বৈশাখের পরের দিন। বললাম না মেয়েকে ডাক্তার দেখানোর জন্য ডাক্তার দেখাতে যাবে, সেদিন তোমার দাদা বাড়ি ছিল, তা ও কিছু ক্লে দিয়ে ফুল বানিয়েছিল, সেই ফুলগুলোই এর মধ্যে সাজিয়ে ফেলছে ও তোমার দাদা। ফুলগুলো মেয়েই বানিয়েছে সুন্দর সুন্দর করে, তা ওর ইচ্ছা যে এগুলোকে সুন্দর করে সাজাবে। তা ও কিছু শোলা কেটে নিয়ে টবের আকার দিয়ে নিল, এবার এর মধ্যে ওই ক্লের ফুলগুলো সুন্দর করে সাজিয়ে ফেলবে। তা তোমাদের দাদার খুব ধৈর্য আছে, নিখুঁত কাজগুলো খুব ধৈর্য নিয়ে করতে পারে। এই দেখো টিভির উপরে কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেও ভালো লাগছিল। আর মেয়ে তো দেখে খুব হ্যাপি। আর এইদিকে মেয়ে কদিন ধরেই পোলাও খেতে চাইছিল, তা তোমার দাদা যেহেতু বাড়ি ছিল, আর আগের দিন সানডে ছিল, সেই দিন পয়লা বৈশাখের দিন আমি চিকেন আনিয়েছিলাম, তা চিকেনে অনেকটা চিকেন রয়ে গেছে। তা ভাবলাম চলো আজকে তাহলে একটু পোলাওটা করেই দিয়ে চিকেনটা দিয়ে খাওয়া যাবে। তা দেখো এইদিকে পোলাওটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, এবার একটু দমে রাখবো, ঢাকা দিয়ে রেখে দেবো, একদম তৈরি হয়ে যাবে। আর পোলাওটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এইদিকে এই যে মেয়েকে পড়াতে বসেছিলাম, এটা হচ্ছে মঙ্গলবারের মঙ্গলবারের ভিডিও, মেয়েকে পড়াতে বসেছি। আর তখন ওই পাশের বাড়ি একটা বনু আছে, ও এসছে, মানে অন্বেষার বনু হয়, তা ও এসছে কারণ ওর মা বাড়ি ছিল না, তাই ও একা বাড়িতে ছিল, তাও আমার বাড়িতে এসে একটু বসে গল্প করছিল। আর ও একা একা গেঞ্জিটা পরেছে, দেখো উল্টো পরেছে। তা যাই হোক, অন্বেষা গিয়ে ওইদিকে দরজাটা খুলে দিয়ে এলো, কারণ অন্বেষার বাবা চলে এসছে কাছ থেকে। তা বনুও চলে গেছে, এখন ও এই যে পড়ছে, ওর পরীক্ষা যেহেতু সামনে, ওকে এখন একটু রাত অবধি পড়তে হচ্ছে। আর ওই যে বাবা চলে এসছে বলে ওর আর ভাল লাগছে না পড়তে। আর এটা হচ্ছে কি ওই যে বললাম আমাদের পাশের বাড়িতে বিয়ে আছে, তা যেহেতু বিয়ে আছে সকালবেলা অধিবাসের সময় আমি গেছিলাম, আমাকে ডেকে গেছিলো এসে। এই বিয়েটা হচ্ছে বৃহস্পতিবারে বিয়ে, বৃহস্পতিবার সকালবেলা আমরা চলে গেছিলাম ওদের ওখানে অধিবাসের জন্য, খুব আনন্দ হয়েছিল। আর ওদের না অধিবাসের নিয়মকানুন অনেকটা আমাদের থেকে আলাদা, হ্যাঁ আমাদের নিয়মগুলো একদম আলাদা আর ওদের নিয়মগুলো আলাদা। কিন্তু সত্যি কথা বলতে কি বিয়েতে খুব আনন্দ করেছি, সবাই হইচই করেছি। আর গরমের মধ্যে ভেবেছিলাম যে খুব কষ্ট পাবো, তা না সেরকম কষ্ট পাইনি। পুরো ভিডিওটা তোমাদের আমি শেয়ার করব, বিয়ের ভিডিওটা, এখানে তো পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। আর এই যে অধিবাসের দই চিড়ে খাওয়ায় সেইটাই চলছে খাওয়ানোর পর্ব। বিয়ের পুরো ভিডিওটা আমি নতুন একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।